নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller। বন্ধুরা, আজকের যে ভিডিওটা সেটা একজন নয়, দুজন নয়, প্রায় দশ থেকে বারো জন এই পার্টিকুলার স্টকটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছে। তো তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। প্লাস হচ্ছে এই স্টকটা নিয়ে আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তাও সেটা মোটামুটি মাস ছয়েক আগে। বাট আজকে আবার আমার মনে হলো যে এই স্টকটা নিয়ে ভিডিও বানানো উচিত, কারণ হচ্ছে এতজনা রিকোয়েস্ট আসছে যে এই কোম্পানিটাকে নিয়ে একটু ভিডিওতে আলোচনা করা হোক, এই কোম্পানিটার ফান্ডামেন্টাল এবং ভবিষ্যতে কি করা যায় সেই ব্যাপারে অনেকে আগ্রহ দেখিয়েছে। আমার মনে হলো আমার যারা নিয়মিত দর্শক তারা বারবার যখন বলছে তো ভিডিওটা বানানো যেতেই পারে। তো ভিডিওটা একটা স্মল ক্যাপ কোম্পানি নিয়ে আজকে কথা বলবো। হ্যাঁ, কোম্পানিটি লাস্ট এক বছরে প্রায় আশি শতাংশ মতো রিটার্ন দিয়েছে তার ইনভেস্টারদের, আর লাস্ট পাঁচ বছরে দিয়েছে মাল্টিব্যাগার রিটার্ন প্রায় দেড় হাজার পার্সেন্ট, ঠিক আছে, মানে পনেরোশো পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে তার ইনভেস্টারদের এই কোম্পানিটা। জায়গা থেকে আমার মনে হয়েছে কোম্পানিটা একটা মাল্টিব্যাগার স্টক আছে এবং আগামী দিন আরো ভালো রিটার্ন দেওয়ার মতো ক্ষমতা এই কোম্পানির মধ্যে আছে বলে আমার মনে হয়েছে। পার্টিকুলারলি যে ফান্ডামেন্টাল সেটা আমার মোটামুটি ঠিকঠাক লেগেছে, বাট কিছু কিছু তার ভালো দিকও যেমন আছে, কিছু কিছু খারাপ দিকও আছে। এবং কোম্পানিটা একটা স্মল ক্যাপ কোম্পানি, তো যার ফলে এই কোম্পানির স্টকটা কিন্তু খুবই ভোলাটাইল এবং যখন ওঠে তো তত্তর করে উপরে উঠে যায়, আবার যখন নামে তো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের কিন্তু একটা কারেকশন দেখিয়ে দেয়। সেই রকম কারেকশন নেওয়ার মতো ক্যাপাসিটি যদি দর্শক বন্ধু তোমাদের মধ্যে কারো থাকে তাহলে অবশ্যই স্টকটা বিবেচনা করে দেখতে পারো, ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারো। লং টার্মে গিয়ে সে স্মল ক্যাপ হোক কি মিড ক্যাপ হোক কি লার্জ ক্যাপ হোক, ভালো রিটার্ন দেয় যদি সে ফান্ডামেন্টালি স্ট্রং হয় এবং কোম্পানির যে ম্যানেজমেন্ট এবং তার যে ফাইন্যান্সিয়াল রিপোর্ট সব যদি ঠিকঠাক থাকে তাহলে খুবই ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। ভিডিওটা শুরু করার আগে সকলকে একটাই কথা বলবো, চ্যানেলটি একদম নতুন, তোমাদের সাপোর্টের খুব দরকার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকম শেয়ার মার্কেট রিলেটেড যে ভিডিও আমি আপলোড করি সেই ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো এবার চলে যাওয়া যাক মেন বিষয়ে। বন্ধুরা, আজকে যে কোম্পানিটা নিয়ে কথা বলবো সেই কোম্পানিটার নাম হচ্ছে Salasar techno ইঞ্জিনিয়ারিং লিমিটেড, ঠিক আছে। কোম্পানিটা একটা স্মল ক্যাপ কোম্পানি। আগে কোম্পানির একটু ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখে নেবো যে কোম্পানি কি কাজ করে। কারণ হচ্ছে যে কোম্পানিতে আমি ইনভেস্ট করব বলে ভাবছি বা অলরেডি ইনভেস্টেড হয়ে আছে, যারা ইনভেস্টেড হয়ে আছে তারা আশা করছি তারা জেনেই ইনভেস্টেড হয়ে আছে যে কি করে কোম্পানিটা কি না করে। আর যারা ইনভেস্টমেন্ট করবে বলে ভাবছো তাদের জন্য অবশ্যই জেনে নেওয়া উচিত। কারণ হচ্ছে কোন কোম্পানিতে আমি ইনভেস্ট করছি, আমার টাকাটা কোথায় ইনভেস্টমেন্ট হচ্ছে, তো সেই ব্যাপারে কিন্তু তার ইনভেস্টারের অবশ্যই জানা উচিত এবং সচেতন থাকা উচিত। কারণ টাকাটা আলটিমেটলি কিন্তু খুব কষ্টের টাকা হয় প্রত্যেকেরই, গেলে কিন্তু তাড়িয়ে যায়। এই জায়গা থেকে আমাদের অবশ্যই কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই চেক করে নেওয়া উচিত। কোম্পানি তৈরি হয়েছিল দু হাজার ছয় সালে অ্যাজ আ টাওয়ার ম্যানুফ্যাকচারার হিসেবে। তারপরে সময়ের সাথে সাথে আস্তে আস্তে টেলিকম সেক্টর থেকে সে এনার্জি সেক্টরের দিকে পা বাড়ায়, তারপরে হচ্ছে রেলওয়ে সেক্টরের দিকেও পা বাড়ায়। এবং সে যে কাজগুলো করে সেগুলি হচ্ছে টেলিকম টাওয়ার্স তৈরি করা, তারপর হচ্ছে প্রি ফ্যাব্রিকেশন, তারপর হচ্ছে রেলওয়ে ইলেকট্রিফিকেশনে কাজ করে, ট্রান্সমিশন লাইন এবং বিল্ডিং এবং ব্রিজেস তৈরি করে। তো বন্ধুরা দেখো, রেলওয়ের ইলেকট্রিফিকেশন যে কাজ করে না, প্লাস হচ্ছে টাওয়ার ম্যানুফ্যাকচারিং, তো এই জিনিসগুলো কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। কারণ ইনফ্রাস্ট্রাকচার যত উন্নত হবে, ঠিক আছে, তার জন্য কিন্তু দরকার রেলওয়ে ট্র্যাক বা রেলওয়ে ইলেকট্রিফিকেশন সেটা। কারণ আগেকার দিনের মতো তার কয়লা বা ডিজেলের মাধ্যমে রেলওয়ে ইঞ্জিন চলবে না, যত দিন যাবে আস্তে আস্তে ইলেকট্রিকের মাধ্যমে কিন্তু রেলওয়ে ইঞ্জিনগুলো চলা শুরু করছে এবং আস্তে আস্তে সব ইলেকট্রিক মানে ইঞ্জিন কিন্তু হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে ইলেকট্রিফিকেশনের একটা বিশাল বড় কাজ থেকে যায়। তো সেই সেক্টরে কিন্তু এই কোম্পানিটা কাজ করে। টেলিকম সেক্টরের দিকে যদি দেখি, আগামী দিনে ফাইভ জি চলে লঞ্চ হয়ে গেছে, আস্তে আস্তে হয়তো সিক্স জি, সেভেন জি, এরকম করে অনেক জি আসবে। তো সেই জায়গা থেকে টাওয়ারের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু বাড়তেই থাকবে, কোনোদিন কমবে না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই কোম্পানিটা যে যে সেক্টরের সাথে যুক্ত, তো আমার মনে হয় যে কোম্পানিটা খুবই ভালো দিকে ইন ফিউচার নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কোম্পানি কি কি কাজ করে সে তো আমরা জেনে গেলাম, এবার কোম্পানি কি কি কাজ করেছে সেটা একটু ছোট করে জেনে নেওয়া উচিত। Fifty thousand plus telecom towers company installation করেছে, ঠিক আছে, সাপ্লাই দিয়েছে বিভিন্ন কোম্পানিতে। আচ্ছা, পাওয়ার সেক্টরেও কাজ করে, পাওয়ার ট্রান্সমিশন লাইন সাতশো দুই কিলোমিটার কমপ্লিট করেছে। আচ্ছা, রেলওয়ে ট্র্যাকের যে ইলেকট্রিফিকেশন সেটাও প্রায় পাঁচশো অষ্টআশি কিলোমিটার এই কোম্পানিটি কিন্তু কমপ্লিট করেছে। এই কোম্পানিটা প্যান ইন্ডিয়া বেসিসে তার প্রেজেন্স আছে, এছাড়া এক্সপোর্টের কাজও করে। তার যে স্টিল স্ট্রাকচার, যে টাওয়ার ম্যানুফ্যাকচারিং যে প্রোডাক্ট আছে সেগুলো সে এক্সপোর্টও করে হচ্ছে প্রায় টোয়েন্টি ফাইভ প্লাস কান্ট্রিতে, যেমন হচ্ছে East Africa, West Africa, Central Africa, Philippines, Saudi Arab, ঠিক আছে, নেপাল, মায়ানমার এক্সেট্রা। এই কোম্পানির যে ব্যবসা থেকে যে রেভিনিউ আসে সেই রেভিনিউয়ের প্রায় ninety one percent domestic market মানে ইন্ডিয়া থেকে আসে এবং নাইন পার্সেন্ট মতো কিন্তু বাইরের কান্ট্রিগুলো থেকে এক্সপোর্টের মাধ্যমে আসে। কোনো একটা কোম্পানির ভবিষ্যৎ কিভাবে বোঝা যায় যে সেই কোম্পানির ক্লায়েন্ট কার? কারণ যেহেতু এই কোম্পানিটা একটা ছোট স্মল ক্যাপ কোম্পানি, কোম্পানিটা কিন্তু বি টু সি মানে হচ্ছে নর্মাল যে পাবলিক, আম আদমি, তার কাছে তো প্রোডাক্ট পৌঁছতে পারে না। এই কোম্পানিটা বিভিন্ন বড় বড় কোম্পানির হয়ে কাজ করে, তো সেই বড় বড় কোম্পানিগুলো এই কোম্পানির কিন্তু ক্লায়েন্ট, ঠিক আছে। এবং ক্লায়েন্ট লিস্টটা খুবই সুন্দর বন্ধুরা। তো ক্লায়েন্ট লিস্টটা আমরা একটু দেখে নেবো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে কোন কোন বড় বড় কোম্পানিগুলি আছে। এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আছে Airtel, Huawei, Jio, Bajaj, Adani solar, L and T, Tata project, Jindal steel and power, তারপরে হচ্ছে আমেরিকান টাওয়ার এক্সেট্রা। মানে বুঝতে পারছো বন্ধু, টাটা, তারপরে হচ্ছে আদানি, রিলায়েন্স জিও, তারপরে হচ্ছে এয়ারটেল, এবং ইন্ডিয়ান রেলওয়ে, ঠিক আছে, এরকম বড় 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 সব কিন্তু তাবড় তাবড় ক্লায়েন্ট কিন্তু তার ক্লায়েন্ট লিস্টে আছে বন্ধুরা, ঠিক আছে। এবং আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু এইসব ক্লায়েন্ট যেহেতু আছে, তো আরো বড় বড় অর্ডার, আরো ভালো ভালো কাজ এই কোম্পানিটা পাবে বলে আমার এটা ধারণা। বাট ভবিষ্যতে কি হবে কেউ তো বলতে পারে না। ভালো ভালো অনেক বড় বড় কোম্পানিও কিন্তু ডুবে গেছে। তো সেই জায়গা থেকে আমাদের সবসময় কিন্তু চোখ কান খোলা রেখে সতর্ক থাকতে হবে। কোম্পানির হাতে অনেক কোটি টাকার অর্ডার বুকও আছে, in hand order, domestic E P C order আছে প্রায় হাজার নয় কোটি টাকার মতো, এক্সপোর্ট ইপিসি অর্ডার আছে দুশো এগারো কোটি টাকার মতো, আচ্ছা হেভি স্টিল স্ট্রাকচারের অর্ডার আছে একশো তিরিশ কোটি টাকার মতো, মোনোপোলসের অর্ডার আছে তিপ্পান্ন কোটি টাকার মতো, আচ্ছা টেলিকম টাওয়ার এক্সপোর্টের অর্ডার আছে সাঁইত্রিশ কোটি টাকার মতো। এছাড়া কোম্পানির কাছে প্রায় প্রত্যেক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকার মানে টাওয়ার ইনস্টলেশন মানে ম্যানুফ্যাকচারিং এর জন্য কিন্তু অর্ডার আসতেই থাকে, মানে প্রায় প্রত্যেক মাসেই এই অর্ডারটা কিন্তু কোম্পানির কাছে আসে। আচ্ছা, এবার কোম্পানির একটু মার্কেট ক্যাপিটাল, কোম্পানির যে ফান্ডামেন্টাল সেটা নিয়ে একটু ছোট করে আলোচনা করব। আচ্ছা, কোম্পানি কি কাজ করে, কোম্পানি কোথায় কোথায় কাজ করে, ক্লায়েন্ট লিস্টে কারা কারা আছে, সেসব বিষয় আমরা তো জেনে নিলাম। সেইটুকুনি জানা থেকে আমার যেটুকু ধারণা, কোম্পানিটা কিন্তু একটা ভালো মজবুত কোম্পানি। মার্কেট ক্যাপিটাল অল্প হলেও আগামী দিনে কিন্তু একটা ভালো ভবিষ্যৎ আছে বলে আমার মনে হয়। কারণ যেখানে ইন্ডিয়ান রেলওয়ের মতো একটা ক্লায়েন্ট আছে, আদানি আছে, টাটা আছে, তারপরে হচ্ছে রিলায়েন্স আছে, মানে বড় বড় সব গ্রুপ, জিন্দাল স্টিল আছে, এয়ারটেল, তারপরে আমেরিকান টাওয়ার, মানে বিশাল বড় বড় গ্রুপ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কোম্পানিটা আগামী দিন আরও বড় বড় ভালো অর্ডার পাবে, আরও ভালোভাবে এগিয়ে যাবে এবং তার ইনভেস্টারদের আরও ভালো রিটার্নও দেবে এবং কোম্পানির ব্যবসাও বাড়বে। কিন্তু তবে বন্ধুরা একটা কথাই বলি যে কোনো রকম কিন্তু বাই সেল রেকমেন্ডেশন এখানে নেই। আমি যে আলোচনাটা করছি সম্পূর্ণ এডুকেশন পারপাসের জন্য, নলেজের জন্য, তোমাদের জানকারি দেওয়ার জন্য। আর অনেকে এই ভিডিওটা রিকোয়েস্ট করেছিল বলে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। কারণ দেখো, যারা যারা ইনভেস্ট করবে অবশ্যই নিজে অ্যানালিসিস করবে, ফান্ডামেন্টাল ফাইন্যান্সিয়াল রিপোর্ট, যাদের কাছে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সাথে আলোচনা করে পরামর্শ করে ইনভেস্টমেন্ট করতে পারো। কারণ হচ্ছে স্টকটা স্মল ক্যাপ কোম্পানি তো তো অনেকটা ভোলাটিলিটি আছে, মানে যখন ক্র্যাশ হয় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কোনো ব্যাপার না, মানে ক্র্যাশ হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সেরকম যদি বুকে দম থাকে অতটা ক্র্যাশ নেওয়ার মতো, তাহলেই কিন্তু এই কোম্পানিতে এগোনো উচিত, নাহলে দূরে থাকাই উচিত এইসব কোম্পানিগুলো থেকে, ঠিক আছে। কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে তেত্রিশশো কোটি টাকার মতো। কোম্পানির এখন কারেন্ট যে শেয়ার প্রাইস মার্কেটে ট্রেড করছে সেটা হচ্ছে উনিশ টাকা পঞ্চাশ পয়সা। আর current P sixty two, overvalued stock একটা।
আচ্ছা, আরওসি আছে ফিফটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং আরওই আছে twelve point four percent. R O C আর আরওই ঠিকঠাক মোটামুটি। আচ্ছা, সেলস গ্রোথ লাস্ট তিন বছরের ছাব্বিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। আচ্ছা, কোম্পানির কাছে কিছু ধার দেনাও আছে, সাড়ে তিনশো কোটি টাকার মতো ধার দেনা আছে কোম্পানির মার্কেটে। আচ্ছা, তেত্রিশশো কোটি টাকার কারণ কোম্পানির কাছে সাড়ে তিনশো কোটি টাকা ধার দেনা, ঠিক আছে, মানে মোটামুটি অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া যায়, মানিয়ে নেওয়ার মতো ধার দেনাটা। আচ্ছা, কোম্পানির এবার যদি আমি ফাইন্যান্সিয়াল রিপোর্টের দিকে যদি দেখি, তাহলে তিনশো সাতষট্টি কোটি টাকা সেল হয়েছিল, আর লাস্ট যে জুন কোয়ার্টার গেছে সেখানে দুশো চুরানব্বই কোটি টাকা সেল হয়েছিল। কিন্তু যদি আমি জুন দু হাজার তেইশ মানে লাস্ট ইয়ার জুনের আমি যদি সেল দেখি তাহলে দুশো বাষট্টি কোটি টাকা সেল হয়েছিল। তো সেই জায়গা থেকে লাস্ট জুনের থেকে এই জুনে কিন্তু সেলের গ্রোথ এসছে, বাট মান্থলি যে কোয়ার্টারলি যে সেল সেখানে কিন্তু একটু ডিগ্রোথ হয়েছে। আচ্ছা, প্রফিট মার্চ কোয়ার্টারে সতেরো কোটি টাকা ছিল, জুন কোয়ার্টারে কিন্তু সেটা কমে দশ কোটি টাকা হয়ে যায়। বাট লাস্ট ইয়ার জুন কোয়ার্টারে দশ কোটি টাকাই ছিল, মানে সেখানে কিন্তু ইয়ার অন ইয়ারেও কোনো গ্রোথ নেই, উল্টে লাস্ট কোয়ার্টারের থেকে কিন্তু একটু ডাউনে হয়েছে তার সেল সেল প্লাস প্রফিট দুটোই। আচ্ছা, এবার চলে যাব লাস্ট দু বছরের ফাইন্যান্সিয়াল রিপোর্টে। দু হাজার তেইশ সালে কোম্পানির সেল হয়েছিল হাজার পাঁচ কোটি টাকা, আর দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় বারোশো আট কোটি টাকা। দু হাজার তেইশ সালে কোম্পানি প্রফিট ছিল চল্লিশ কোটি টাকা, আর দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় তিপ্পান্ন কোটি টাকা। আর দু হাজার তেইশ সালে কোম্পানির ওপিএম পার্সেন্টেজ ছিল, মানে অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ ছিল নাইন পার্সেন্ট, দু হাজার চব্বিশ সালে এক পার্সেন্ট বেড়ে সেটা টেন পার্সেন্ট হয়। আর ইপিএস ছিল হচ্ছে দু হাজার তেইশ সালে জিরো পয়েন্ট টু ফাইভ, সেই জায়গায় দু হাজার চব্বিশ সালে ইপিএস বেড়ে হয় জিরো পয়েন্ট থ্রি ফোর। কোম্পানির রিজার্ভ তিনশো উনসত্তর কোটি টাকা ছিল হচ্ছে দু হাজার তেইশ সালে, কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু রিজার্ভে ডাউনফল দেখা দেয় দুশো বিরানব্বই কোটি টাকা। এটা একটা আমার কাছে নেগেটিভ দিক লেগেছে। আচ্ছা, কোম্পানির বরোয়িং মানে হচ্ছে ধার দেনা কিন্তু লাস্ট ইয়ারের থেকে দু হাজার চব্বিশ সালে কিন্তু ধার বেড়েছে, মানে দু হাজার তেইশ সালে ধার দেনা ছিল হচ্ছে দুশো তিয়াত্তর কোটি টাকা, সেই জায়গায় দু হাজার চব্বিশ সালে কিন্তু সেটা তিনশো পঞ্চাশ কোটি টাকা এসে দাঁড়িয়েছে। হচ্ছে কোম্পানি কিন্তু ধার মার্কেটে বেড়েছে। অ্যাসেটের দিকে যদি দেখি নশো চোদ্দ কোটি টাকা ছিল দু হাজার তেইশ সালে, আর দু হাজার চব্বিশ সালে অ্যাসেট বেড়ে দাঁড়ায় এগারোশো একান্ন কোটি টাকা। ক্যাশ ফ্লো দু হাজার তেইশ সালে ছিল জিরো, আর দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় দু কোটি টাকা, মানে ক্যাশ ফ্লো খুব একটা না বাড়লেও পজিটিভে এসছে আর কি। এবার বন্ধুরা একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেবো। শেয়ার হোল্ডিং প্যাটার্নে মার্চ কোয়ার্টারে প্রোমোটার হোল্ডিং কিন্তু ছিল তেষট্টি পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট, সে জায়গায় জুন কোয়ার্টারে প্রোমোটাররা তাদের হিউজ স্টেক বিক্রি করেছে পঞ্চান্ন পয়েন্ট নাইন সেভেন পার্সেন্ট। তো আমার মনে হয় এই জায়গাটায় একটা কিন্তু কোম্পানির মানে কি বলবো খারাপ আমার একটা দিক লেগেছে, কোম্পানির প্রমোটাররা তাদের স্টেক বিক্রি করছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা একটা কোম্পানির নেগেটিভ পয়েন্ট, ঠিক আছে। তো এফআইআইরা আবার মার্চ কোয়ার্টারে ছিল তিন পার্সেন্টের মতো, কিন্তু জুন কোয়ার্টারে তাদের আবার স্টেক বেড়েছে, ঠিক আছে, মানে eight point four two percent. এটা আবার পজিটিভ, মানে প্রমোটাররা স্টেক বিক্রি করেছে, কিন্তু আবার ফাইন্যান্সিয়াল যারা বিদেশি বিনিয়োগকারী তারা কিন্তু আবার স্টেক কিনে নিয়েছে। কিন্তু বন্ধুরা ডিআইআইদের কোনো রকম কিন্তু হোল্ডিং এই কোম্পানিতে নেই, জিরো পার্সেন্ট স্টেক আছে ডোমেস্টিক ইনস্টিটিউশনের। পাবলিকের স্টেক কিন্তু প্রত্যেক কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু ইনক্রিজ করছে, যেটা একটা চিন্তার কারণ, ঠিক আছে। মার্চ কোয়ার্টারে তেত্রিশ পয়েন্ট নাইন টু পার্সেন্ট, সে জায়গায় জুন কোয়ার্টারে বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো পার্সেন্ট। তো এই হচ্ছে প্রোমোটার স্টেক কিন্তু দেড় বছর পর, ঠিক আছে, মানে দু হাজার বাইশের জুন কোয়ার্টারের পর থেকে প্রোমোটার স্টেক কিন্তু বিক্রি হয়নি, সেটা বিক্রি হয়েছে আবার এই জুন কোয়ার্টারে, মানে দু হাজার চব্বিশের জুন কোয়ার্টারে কিন্তু প্রোমোটার স্টেক বিক্রি হয়েছে এবং কমেছে তাদের। বাট তার মাঝখানে কিন্তু একটা স্ট্যাগনেন্ট জায়গায় ছিল ওই তেষট্টি পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট। তো আমার মানে এখনও মনে হচ্ছে যে ঠিকঠাক জায়গাতে আছে, কিন্তু প্রোমোটার স্টেক যেহেতু বিক্রি হচ্ছে এটা একটা চিন্তার বিষয় অবশ্যই, কিন্তু যেহেতু ফিফটি পার্সেন্টের নিচে এখনও নামেনি তো ঠিক আছে, ওকে। বাট আমার যে ক্রাইটেরিয়া থাকে সেই ক্রাইটেরিয়ায় ওকে। কোম্পানিটা লাস্ট পাঁচ বছরে প্রায় পনেরোশো শতাংশ মতো রিটার্ন দিয়েছে, একটা মাল্টিব্যাগার রিটার্ন, ঠিক আছে, মানে এক লাখ টাকাকে প্রায় পনেরো লক্ষ টাকা বানিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে কোম্পানিটা আগামী দিনে আরও ভালো পারফর্ম করবে এবং যে সেক্টরগুলোতে কাজ করছে এবং তার যে ক্লায়েন্ট লিস্ট সেগুলো খুবই স্ট্রং, তার হাতে ভালো অর্ডারও আছে এবং আজকে প্রায় টেন পার্সেন্টের মতো একটা র্যালি দেখিয়েছিল, ঠিক আছে, মানে আপার সার্কিট টাচ করেছিল, বাট আবার একটু নিচে ক্লোজ দিয়েছে, আপার সার্কিট থেকে নিচেই একটু ক্লোজ দিয়েছে, সেটা একটা ভালো। নাহলে এই বারবার যদি আপার সার্কিট লাগতে থাকে তাহলে কিন্তু আবার লকিং পিরিয়ডটা ফাইভ পার্সেন্টে নেমে যাবে, ঠিক আছে। তো আমার সেই জায়গায় মনে হচ্ছে আপার সার্কিট না লাগাই ভালো, রেগুলার আপার সার্কিট লাগা ভালো না, ঠিক আছে। একবার দুবার লাগলো ঠিক আছে, বাট রেগুলার না লাগাই ভালো। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে কি আমি মোটিভেশন পাই যে হ্যাঁ চ্যানেলটা গ্রো করছে বলে আমার মনে হয়। তো সেই জায়গা থেকে আমি বলছি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।